ওগো প্রভু লোকনাথ, তুমি পরম পিতা।
হিন্দুদের বিশ্বাসের উপর ভক্তি করে এই যে বাবা লোকনাথের যে প্রতিষ্ঠাস্থল সেই চাকলা ধাম, সেই চাকলা ধামে আমি এখন চলে এসেছি। তোমাদের চাকলা ধামের এখানে দেখাবো কখন পুজো শুরু হয় এবং কটা থেকে পুজো শুরু হয় এবং কোন কোন জায়গায় খাবার কীরকম দাম আছে, সমস্ত কুপন কখন কাটা হয়, সমস্ত কিছু ডিটেলসে তোমাদের জানাবো।
সকাল সকাল রানাঘাট স্টেশনে হাজির হলাম। এরপর এখান থেকে 6:15 রানাঘাট বনগাঁ লোকাল ধরে যাব বনগাঁ স্টেশন। এবং রানাঘাট থেকে বনগাঁ যাওয়ার পূর্বে কতগুলো হল্ট আছে এবং কতগুলো কোন কোন ট্রেন যায় সমস্ত জিনিস জানাবো, আর কোন কোন ট্রেন যায় সেই সমস্ত কিছু ডিসপ্লেতে দেওয়া থাকবে, তোমরা ওখানে দেখে নিও।
ঘড়িতে বাজে এখন 7:07। আমি ইতিমধ্যে বনগাঁ স্টেশনে নেমে পড়েছি। বনগাঁ স্টেশনে এখন ওভারব্রিজে আছি। রানাঘাট থেকে উঠেছিলাম 6:15-য়, 6:15-র রানাঘাট বনগাঁ লোকালে, আর এখন 7:07। অবশেষে আমি বনগাঁ স্টেশনে পৌঁছালাম। এবার বনগাঁ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। সেখানে আমাদের যে বনগাঁ মাঝেরহাট লোকাল আছে সেই লোকাল ধরে আমি যাব গুমা স্টেশন, এবং সেখান থেকে তোমাদের আজকের যে গন্তব্যস্থল সেই গন্তব্যস্থল তোমাদের সাথে শেয়ার করবো।
আর দেরি না করে ট্রেনে উঠে পড়লাম। বনগাঁ থেকে গুমা স্টেশন যাওয়ার উদ্দেশ্যে ট্রেন তার অন্তিম সময়ে ছেড়ে দিল।
তাই।
বেশ কিছু সময়ের মধ্যে দিয়ে আমরা চলে আসলাম অশোকনগর রোড স্টেশনে। তারপরেই আমাদের আজকের গন্তব্যস্থল গুমা স্টেশন। অবশ্যই গুমা স্টেশনে নামলাম।
যে গুমা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের নিচেই দিয়ে তোমরা এইখান দিয়ে চলে গেলেই সামনে টোটো আর যে ইঞ্জিন ভ্যান আছে সেই ইঞ্জিন ভ্যানে করে চাকলা মন্দিরে তোমরা যেতে পারবে।
এই যে ওখানে হচ্ছিলো মন্দিরটা, ঠিক মন্দিরের সামনে আমি মন্দিরের অনেকটা সামনেই চলে এসেছি। মন্দিরের সামনে এখানে টোটো নামলো, টোটোতে প্রায় 1 ঘন্টা মতো লাগলো। তার সামনেই এই দাদার দোকান আছে, দাদার দোকানে এখানে ডালা পাওয়া যায়। দাদা, ডালা কত করে এখানে বিক্রি হচ্ছে?
নানা রকম দামের আছে, 31, 51, 101।
আচ্ছা,
আমরা সেই মতন 51 এবং 31 টাকা দুটি ডালা নিলাম। দুটি ডালার মধ্যে বেশ কিছু পার্থক্য তেমন আমি দেখলাম না। তেমন একটা পার্থক্য বলতে শুধু একটা দেখলাম মোমবাতিটা একটুখানি মানে ছোটো, আর 51 টাকাটা একটু বড় মোমবাতি, আর 31 টাকাটায় ছোটো মোমবাতি। এই আর ফুল টুল কিছু কম বেশি ব্যাপার, তাছাড়া কিছুই নেই।
আমরা এখন মন্দিরের সামনে আছি। মন্দিরের সামনে থেকে ডালা নিয়ে নিলাম এবং ডালা নিয়ে এখন মেন মন্দির যে মন্দির আছে সেই মন্দিরের সামনে যাব। এটা হলো পার্কিং জোন। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 4 চাকা, 10 চাকা এবং 16 চাকা এবং 2 চাকা এখানে পার্কিং জোনটা আছে। এবং পার্কিং জোনের যে লিস্টটা তোমাদেরকে আমি ডিসপ্লেতে দেখিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিও।
চলো তাহলে বন্ধুরা ভেতরের দিকে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরে কী কী আছে সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো।
জয় বাবা লোকনাথ, জয় শিবলোকনাথ, জয় শিবলোকনাথ।
চলো মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে পুজো দেওয়ার টাইম 8:30 থেকে 9:30 বাল্য পুজো, 12:30 থেকে 1:30 রাজভোগ পুজো।
বিষ্ণু বিষ্ণু নম পবিত্র অপবিত্র
অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান গত
পবিত্র বা অবস্থা
বিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম।
এবারে পুরোহিত মশাই শান্তির জল ছিটিয়ে দিলেন আমাদের সবার মাঝে, যারা যারা অঞ্জলি দিয়েছেন এবং যারা যারা এখানে পূজাতে বসে। এবার পুজো দেওয়ার শেষে ওখান থেকে ফল প্রসাদ গ্রহণ করলাম।
আর এই যে মন্দির, এবং মন্দিরের ঠিক তার ডান সাইডে এখানে মোমবাতি প্রজ্বলন করা হয়। আমরা এখন মোমবাতি ওখানে প্রজ্বলন করব, মোমবাতি ওখানে জ্বালাবো। এবার অনেকেই এখানে মোমবাতি জ্বালাচ্ছে, চলো ওখানে গিয়ে দেখবো। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এই যে চাকলাধামের যে মন্দিরটি, এই মন্দিরটি নিয়ে বিরাট বিতর্ক আছে যে চাকলাধাম কি আসলে সত্যি কি এই বাবা লোকনাথের যে জন্মস্থান, এই নিয়ে প্রচুর মতবিরোধ আছে এবং এই নিয়ে প্রচুর মামলাও হয়েছে। যাই হোক, আলটিমেটলি এই মামলার যে কারণ, আমরা এই নিয়ে ওই বিতর্কে যাব না। যাই হোক, আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে যেমন দক্ষিণেশ্বরে কালী ঠাকুর আছে এবং কালীঘাটেও কালী ঠাকুর আছে, তার মধ্যে তৃতীয়তম স্থানে এই যে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে জনপ্রিয় যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছিলো এই চাকলাধাম লোকনাথ বাবার আশ্রম। এই চাকলাধামে লোকনাথ বাবার যে আশ্রমটি আছে সেটি খুবই জনপ্রিয় এবং এই যে চারিদিকে মন্দিরটি যে পরিবেশটি খুবই শান্ত। আপনারা এই জায়গাটা বিশ্রামও নিতে পারবেন। বিশ্রামের পর আপনারা যে পুজোর যে প্রসাদের কুপন, সেই প্রসাদের কুপনও কিন্তু আপনারা এই জায়গা থেকে বা যেখানে কুপন দেয় সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো যে কোথায় কুপন দেয় এবং কুপনের যে নির্দিষ্ট কত ভাড়া, সেই কুপনের ভাড়াটা তোমাদেরকে দেখাবো। এখানে জগন্নাথ দেব আছে, জগন্নাথ দেবের পাশে আছে লোকনাথ বাবা আছে, আরও অনেকে আছে। এইখানে আছে মহেশ্বর এবং পার্বতী।
এইখানে কিন্তু পুরোটাই মার্বেল পাথরের একটা কাজ, কিন্তু পুরো এই ফ্লোরটা কিন্তু মার্বেল পাথরে আছে। এবং দেখলাম গণেশ, এপাশে দেখলাম জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এবং এখানে ভোলা মহেশ্বর এবং পার্বতী। আর মন্দিরের গায়ে কেউ অযথা হাত দেবেন না। এখানে কিন্তু সারা বছরই পুজো হয়, মানে কোনো পুজোর যে নির্দিষ্ট কোনো টাইম নেই যে এই সময় পুজো হবে এই সময় পুজো হবে না, এরকম কোনো ব্যাপার নেই। সারা বছরই আপনি এসে নির্দিষ্ট টাইম মতন আপনি এখানে পুজো দিতে পারবেন। আর দুদিন পরে কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ নিচে যে জায়গাটা দেখছো, এই জায়গাটার নিচে প্রচণ্ড গম গম করবে। যা লোকের যে 19শে জ্যৈষ্ঠ, এখানে কিন্তু লোকের যে গম গমের যে ব্যাপারটা, প্রচুর লোকের কিন্তু সমাগম হবে। আর দুদিন পরে এই জায়গাটা কুপনের যে কাউন্টার, অর্থাৎ এখানে প্রসাদের যে কুপনের কাউন্টার আছে, এই জায়গাটা পাওয়া যায়। এখনও এটা এখনও চালু হয়নি। এটা মূলত 12টা থেকে চালু হয়, পুজোর ঠিক পরে। আর এখানে কি কি কত কি দাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রায় প্রচুর তেমন কিছু দাম নেই। এখানে রাজভোগ 75 টাকা, খিচুড়ি ভোগ 35 টাকা, আরও এখানে পুরোপুরি সব কিছুই আছে। সব কিছু তোমাদের দেখো। ওইদিকে কিন্তু মন্দিরটার ঠিক সামনেই, মন্দিরের ঠিক পাশেই অনেকগুলো বাজার আছে এবং এই বাজারে কিন্তু অনেক কিছুই পাওয়া যাবে। এবং এখানে লোকনাথ ঠাকুরের মূর্তি থেকে শুরু করে আরও অনেক কিছুই পাওয়া যায়। আর ঠিক তার বাম সাইডে আছে খিচুড়ি ভোগের প্রসাদের যে ঘর, সেই ঘরটা এখানেই আছে। এটা মূলত ঠিক 12টা থেকে কুপন দেওয়ার পরে ঠিক 1টা থেকে এখানে শুরু হয়ে যায়। ঠিক 1টা থেকে এখানে খাবার যে কুপন, সেই কুপনটা এখানে আসলেই খিচুড়ি ভোগের প্রসাদ পাওয়া যাবে। দাদা, এই মন্দিরটা কখন মানে আপনার পুজো দেওয়া কখন হয় এবং পুজোর ডালা কোথা থেকে নেবো আর পুজো দেওয়ার টাইম কখন, যদি একটু বিস্তারিত আলোচনা আপনি বলেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার। চাকলা লোকনাথ সেবাশ্রম সংঘ। আমাদের মন্দির খোলা হয় সকাল 7টায়। ফার্স্ট পুজো শুরু হয় সকাল 8:30, বাল্যভোগের পুজো 8:30 থেকে 9:30, 1 ঘন্টার পুজো হয়। তারপরে আবার মেন পুজো আছে দুপুর 12:30, রাজভোগের পুজো 12:30 থেকে 1:30 পর্যন্ত। 1:30টার পরেই এখানে সবার ভোগের ব্যবস্থা করা হয়। যারা কুপন কাটবেন, যারা আসবেন, তারা পুজো দেওয়া 1টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে আমাদের। খিচুড়ি ভোগ খেলে এখন 35 টাকা পার কুপন, আর যদি রাজভোগ কেউ খায় তাহলে 75 টাকা পার কুপন। ঠিক আছে, একটার মধ্যে সংগ্রহ করতে হবে আমাদের দান বিভাগ থেকে। ঠিক আছে।
আর দাদা, 19শে জ্যৈষ্ঠ তো আমাদের লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই উপলক্ষে দর্শকদের আপনি কী বার্তা দিতে চান?
হ্যাঁ বলো। হুম। দর্শকদের বার্তা দেব, খুব সকাল সকাল এসে যারা পুজো দিতে চায়, সকাল 5টার ভিতরে আমাদের মন্দির খুলে যাবে। পুজো দিতে সবাই পারবে সুশৃঙ্খলভাবে। আমাদের পুলিশ প্রশাসন থাকে, লাইনের মাধ্যমে সবাইকে ঢোকানো হয়। সবাই ওই নিয়ম রক্ষা করেই মন্দিরে ঢুকবে, পুজো দেবে, প্রসাদ পাবে। প্রসাদের জন্য কোনো মূল্য সেদিন ধার্য থাকে না। সবাইকে প্রসাদ, যারা যে সমস্ত ভক্তবৃন্দ আসবে সবার জন্য মন্দিরের তরফ থেকে বিনা পয়সায় ভোগের ব্যবস্থা থাকে, ঠিক আছে?
আর দাদা, এবারে বিশেষ কোনো আকর্ষণ আছে?
এবছর না, ভোটের কারণে কোনো আকর্ষণ বিশেষ এবার নেই। যেহেতু একটা ইলেকশন পড়ে গেছে, এটা মধ্য মুসলিম অধ্যুষিত এলাকা, যার জন্য এমনি ছোটোখাটো মেলা হচ্ছে, অনুষ্ঠান টনুষ্ঠান সবই হচ্ছে, স্পেশালি কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
তবুও বলে রাখি, যদি কেউ এসে দূর থেকে আসতে চান, এখানে রুম নেওয়ার যদি কোনো প্রয়োজন হয় মনে করবেন, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আগে থেকে বুকিং করে নেবেন।
ঠিক আছে।
9732734817, Chakla Dham।
ওটা ডিসপ্লেতে করে দেবে, ঠিক আছে, ওটা ডিসপ্লে দিয়ে দেবে।
ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। রুম ভাড়া এসি পড়বে 800 টাকা পার রুম, চারজন করে অ্যালাউ। নন এসি পড়বে 400 টাকা করে, ঠিক আছে? সকাল 10টা থেকে পরদিন সকাল 10টা। যারাই আসবেন প্রমাণপত্র, যথেষ্ট প্রমাণপত্র সহই এখানে আসবেন, ঠিক আছে? আধার কার্ড, ভোটার কার্ড, যেগুলো যেগুলো প্রয়োজন রুম নেওয়ার ক্ষেত্রে সেগুলো নিয়েই সবাই আসবেন।
ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। চাকলারিয়া
এই দাদার কাছ থেকে আমি সমস্ত বিস্তারিত আলোচনা এই মন্দিরে সমস্ত জেনে নিলাম। এবং এই দাদা এই কার্ডটি দিচ্ছেন, কার্ডে আমি তোমাদের ডিসপ্লে দেখিয়ে দেবো। এই কার্ডে সমস্ত নাম্বারটা আছে এবং এটা রুতনীল স্টোর্স, এইখানেই এই ফুলের ডালা ফালা সবই পাওয়া যায় এখানে।
আমার ফুলের ডালাটা।
দাদা ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। তোমরা যদি চাকলাধাম যে মন্দিরটিতে আসতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে গুমা স্টেশনে। গুমা স্টেশন থেকে ঠিক 1 ঘন্টার টোটো করে বা যে ইঞ্জিন ভ্যান আছে, ইঞ্জিন ভ্যানে তোমরা আসতে পারবে এই চাকলাধাম মন্দিরে। টোটোতে ভাড়া নেয় 35 টাকা আর ইঞ্জিন ভ্যানে 30 টাকা ভাড়া। সে 30 টাকার ভাড়া মূল্যে তোমরা চলে আসতে পারবে খুবই অল্প সময়ের মধ্যে। তারপরে এখানের যে পুজোর যে সময়সূচি, পুজোর সময়সূচি সব কিছু তোমাদের এই ডিসপ্লে দেওয়া থাকবে। দিনে এসে একদিনের যে ভ্রমণে তোমরা ঘুরে যেতে পারো। তোমাদের এই একদিনের ভ্রমণে তোমরা সঙ্গে করে কিছুক্ষণ টাইম নিয়ে তোমরা আসতে পারো।